At either ends is gone, is done.
Absolutely had no chance of getting back.
এক বাক্যে হয়তো অনেকেই বলে দেবেন জাকের আলী অনিকের wicket keeping up to the mark না। এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজে তার কিপিং দেখে এমন বাক্য বিশ্বাসে পরিণত হলে নিশ্চয়ই দোষের কিছু নেই। ভারতের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে জাকের আলী অনিক ছেড়েছিলেন অভিষেক শর্মার ক্যাচ। সাত রানের মাথায় আউট হতে পারতেন অভিষেক। এরপর সেই অভিষেকের ব্যাটিংয়ের আগুনে পুড়ে ছারখার হয়েছিল গোটা বাংলাদেশ দল। সেই দশার বিন্দুমাত্র উন্নতি ঘটেনি আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজেও। সিরিজের প্রথম ম্যাচে একটা রান আউট তো প্রায় মিস করে ফেলেছিলেন জাকের। দারউইশ রাসুলি দেরি করায় সে দফায় অবশ্য ক্ষতি হয়নি। মুস্তাফিজুর রহমানের থ্রো ছিল না ঠিকঠাক, কিন্তু জাকের নিজের পজিশন সম্পর্কে অবহিত ছিলেন না। প্রথম ডাইভে তিনি মিস করেন স্ট্যাম্প। পর্যাপ্ত সময় থাকায় অন্তত দ্বিতীয় প্রচেষ্টায় তিনি রান আউট করতে সক্ষম হন। তবে সেই সুযোগ তিনি ম্যাচের শেষ ভাগে পাননি। উনিশ দশমিক পাঁচ ওভারের সময় তিনি বল ধরেও প্রথমবার স্ট্যাম্প ভাঙতে ব্যর্থ হন। দ্বিতীয় দফা স্ট্যাম্প ভাঙার আগেই ব্যাটার শারাফুদ্দিন আশরাফ ঢুকে যান ক্রিজের ভেতর। একই ধরনের একটি রান আউট মিস করেছিলেন তিনি পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচেও। এসব কিছুই বরং প্রমাণ করে দস্তানা হাতে ঠিক কতটা অকার্যকর জাকের আলী অনিক। বড় বড় ম্যাচে এই ছোট ছোট ভুলের মাসুল বেশ বড় সড় আকারে দিতে হয় দলকে। দলে নুরুল হাসান সোহান থাকার পরও জাকেরের কিপিং করা বরং হটকারিতা। উইকেটের পেছনে একজন বিলো এভারেজ পারফর্মারকে রাখার কোনো মানে নেই, যেখানে একাদশেই রয়েছেন তর্ক সাপেক্ষে দেশের অন্যতম সেরা কিপারদের একজন। দস্তানা হাতে জাকেরকে কখনোই সাবলীল মনে হয় না। অভিষেকের ক্যাচটা তিনি ছেড়েছিলেন মূলত তার পজিশনিং সেন্সের দুর্বলতার কারণে। একইভাবে আফগানিস্তানের বিপক্ষে তার মিস হতে হতেও মিস না হওয়া রান আউটের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অন্যদিকে বল দেরি করে দস্তানা বন্দি করা তার স্কিলের দুর্বলতা। মোদ্দা কথা, তিনি যে স্বভাবজাত কিপার নন সেটা স্পষ্ট। অতএব জাকেরকে দিয়ে কিপিং করানোর চিন্তা থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতেই হবে। লিটন দাসের অবর্তমানে টিম কম্বিনেশনের কারণে দলে সোহান না থাকলে সেক্ষেত্রে এক প্রকার বাধ্য হয়েই জাকেরের ওপর দায়িত্ব দেওয়া যেতে পারে, নতুবা নয়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।